Two এর অধ্যায় নয়, কেজি টু অধ্যায় নয়, কেজি টু বইয়ের ইংলিশ যে চ্যাপ্টার আছে কনসেপশন অফ কালার্স, আমরা এই রঙের সম্বন্ধে আমরা একটু সাধারণ জ্ঞান থাকা দরকার, সাধারণ জ্ঞান আমরা অর্জন করব। তো এখানে দেওয়া আছে the sky is blue, আকাশটি হয় নীল। আর milk is white, milk is white মানে দুধের রং হয়, দুধ হয় সাদা। এবার আছে the pant is black, প্যান্টটি হয় কালো। The shirt is red, জামাটি হয় লাল। আর my shoes are black, তো আমার জুতাটি হয় কালো। এই প্রশ্নগুলো আমি বলছি, প্লাস এক্সারসাইজটা আমি লিখে দিয়েছি, এক্সারসাইজটা আমরা দেখাবো ভিডিওর মাধ্যমে নাকি। চলো এবার আছে কনসেপশন আছে কি, the leaf is green, পাতাটি হয় সবুজ। তারপর আছে the a ripe mango is yellow, এই যে একটি পাকা হলুদ হয়, এই পাকা আম হয় হলুদ। ব্রিঞ্জল is violet, বেগুন হয় এই বেগুন হয় বেগুনি। এছাড়াও ক্যারট is yellow, carrot হচ্ছে গাজর হয় হলুদ। আর ক্রো is black, কাক হয় কালো, কাক হয় কালো। এবার আছে কি এক্সারসাইজ। এক্সারসাইজে প্রশ্ন থাকে যে what is the colour of leaf, the colour of leaf is green, the colour of leaf is green. বা শর্টেও বলতে পারে কেউ, what is the colour of your shoes, তুমি শর্টে বলতে পারো black. What is the colour of your grass, green. What is the colour of milk, white. What is the colour of crow, black. এই শর্টেও বলা যায়। এখানে দেওয়া আছে যে fill in the blanks with colours, colour লিখতে হবে। যে প্রথম আছে crow is black, the leaf is green, a ripe mango is yellow, milk is white, grass is green, snow is white, chocolate is brown, a letter box is red. তো crow is black, the leaf is green, ripe mango is yellow, milk is white, grass is green, R snow is মানে স্নো মানে বরফ, বরফ হয় সাদা। আর চকলেট is brown, R letter box হচ্ছে যে চিঠির বক্স, চিঠি ভরে যে বক্সে, সেই বক্সটা হচ্ছে রেড। এটা হচ্ছে কোথায় আছে চিঠি বক্সটা, কোথায় আছে? এই যেটা পোস্ট অফিসে, সেই পোস্ট অফিসে চিঠি বক্সটা আছে। কি ম্যাচ আছে এর সাথে B match, B L A C K black, তারপর সি আর সি আর এর সঙ্গে ও ডাব্লিউ ক্রো, তারপর এম আই এর সঙ্গে M I L K milk, তারপর G R double N green, C L O C O L O U R colour, W এই W O M N man woman, N U R S E nurse. এবার আছে কি answer the following, which is which one is black, crow, কোনটা কালো এখানের মধ্যে, কোনটা কালো, ক্যাট না ক্রো না রেবিট? ক্রো, ক্রো। এবার আছে which is one of sour, orange না লেমন না ব্যানানা, এখানে দুটোই হবে, অরেঞ্জও হবে আর লেমনও হবে, পাতিলেবু হবে কমলা লেবুও হবে, দুটোই হবে। মিষ্টি সোর, এটা হচ্ছে সোর অ্যান্ড সুইটও হয় অরেঞ্জ। হ্যাঁ, আর এবার আছে which is which one is red, lotus না চায়না রোজ না জাসমিন, রেড হচ্ছে চায়না রোজ, জবা ফুল। Which which one is green, parrot না পিজন, আর এখানে আমি জানিনি কাইট মনে হয়, যে পাতাটা কী করেছি জানিনি, কাইট। এখানে আবার উত্তর হবে প্যারট, গ্রিন হচ্ছে parrot. R which one is white, crane মানে বক, সোয়ান না ক্রেন আর স্প্যারো, এখানে সোয়ানটাও হয় আর ক্রেন। আছে make two words in each Ending case ending in এর C A T cat, M A T mat, H E N hen, P E N pen, R E D red, B E D bed. এবারে P P T pet R G T get, C A P cap, M A P map, R A P G peg, L E G leg. এবার আছে, এটা বললাম, এটা বলার পরে আছে দুয়েরটা আছে, এটা কথা আছে make words with S H at beginning and write them in the space. এখানে কী হবে? ওপির আগে এস এইচ হবে, এই এটা ইউটির আগে এস এইচ হবে, S H U S H U T shut, S H O E shoe, তারপরে S H A K E shake, S H A P shape.